উপস্থিত আমার সহযোদ্ধা, আজকের এই অপরাজয় বাংলার একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কয়েক মিনিটের মধ্যে আমি আমার কথাগুলো জাতির বিবেক, জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রিয় সাংবাদিকের মাধ্যমে জাতির কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করবেন। জনাব সভাপতি বাদল সর্দার, উপস্থিত নেতৃবৃন্দ, যারা কষ্ট স্বীকার করে বিশেষ করে আমাদের মহিলা নেত্রীরা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে বাদল সর্দারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করব। ইতিমধ্যেই সারা বাংলাদেশে আপনাদের এক বছর অতিক্রান্ত পর বিভিন্ন অভিযোগ, দাবি দাওয়া নিয়ে সড়ক অবরোধ করছেন। আপনার সমীপে, সরকারের সমীপে বিভিন্ন দাবি দাওয়া পেশ করছেন, যেগুলো ন্যায্য, যেগুলো ফ্যাসিস্ট হাসিনার আমলে কোনো দিনও এই দাবিগুলো আদায় করতে পারেন নাই। আজকে তাদের মনের খুব দুঃখ, আপনার কাছেই তো বলবে, আপনিই তো আঠারো কোটি মানুষের যে দায়িত্ব গ্রহণ করেছেন, সেই দায়িত্ব পালনকালে আপনাকেই তো কষ্ট দিবে, অন্য কাউকে নয়। কারণ ষোলোটি বছর আমরা নির্যাতিত হয়েছি, ষোলোটি বছর পার্শ্ববর্তী একটি দেশ ভারত কর্তৃক নিয়ন্ত্রিত হাসিনা সরকার বাংলাদেশের সকল সম্পদ লুট করে, বাংলাদেশের ইতিহাসকে বিলুপ্ত করে, বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করে, বাংলাদেশের সেই সংবিধানকে তছনছ করে দিয়ে তার পিতা যখন একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছিল, সেই দেশের মানুষের প্রতি আপনার পিতা শেখ মুজিব, আপনার দল আওয়ামী লীগ যেভাবে পার্শ্ববর্তী দেশের ভারতের কাছে নথি স্বীকার করে বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার অপচেষ্টা আপনি লিপ্ত ছিলেন। আপনার পিতা বিদায় নিয়েছে, কিন্তু সেই পিতার চাল চলন আপনি ত্যাগ করতে পারেন নাই। সেই পিতাকে অনুসরণ করে একাত্তর সালে যে বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে খালি পায়ে একটি দুর্ধর্ষ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, সেই দেশের প্রতি আপনার কোনো হাসিনা ভালোবাসা ছিল না। কারণ আমরা দেখেছি, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমার নেতা আসাম আব্দুর রব আজ অসুস্থ, সবার কাছে আপনারা তার জন্য দোয়া চাইব। আজকে আব্দুল কুদ্দুস মাখন জীবিত নাই, আজকে শাহজাহান সিরাজ জীবিত নাই, আজকে তাদেরকে অনুসরণ করে এজন্য সেদিন শেখ মুজিবের সামনে আমিও এই ছোট্ট রাজনৈতিক কর্মী তাদের সাথে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। সেদিন অন্য কোনো দল ছিল না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে সেদিন আমাদের নেতারা শেখ মুজিবকে বলেছিল, আর আর রক্তক্ষরণ নয়, পূর্ব পাকিস্তানের মানুষ সাতচল্লিশ সালের পর থেকে আজকে নির্যাতিত, বাইশ পরিবারের নামে লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে। পূর্ব পাকিস্তানের মানুষের প্রতি পশ্চিমাদের কোনো ভালোবাসা ছিল না। এখনই সময়, আসুন আমরা এই পাকিস্তানকে বাংলাদেশ নামে স্বাধীন ঘোষণা করি। প্রিয় বন্ধুগণ, সেদিন শেখ মুজিবুর রহমান আস্ফালন করে বলেছিলেন, আমি আন্দোলন সংগ্রামে ছিলাম, আমি অস্বীকার করি না। সেদিন বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এক মিনিটের জন্য আমাকে হতে হবে। প্রিয় বন্ধুগণ, সেদিন একাত্তর সালের পঁচিশে মার্চ এই অঘটন ঘটত না। সেদিন আলোচনার নামে শেখ মুজিবের সাথে ভুট্টু গঙ্গেরা অস্ত্র নিয়ে আসলো, সেনাবাহিনী নিয়ে আসলো, টেরও পেলেন না শেখ মুজিব, কারণ তার ধ্যান ধারণা ছিল একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি, পাকিস্তানের প্রধানমন্ত্রী আমি তো হব। প্রিয় বন্ধুগণ, সেই দল আওয়ামী লীগ, যেই দল কোনোদিনও মানুষের অধিকার, মানুষের স্বাধীনতার প্রতি বিশ্বাস ছিল না। শেখ মুজিব নিজে বলেছে লন্ডনে এসে সেই সাংবাদিককে কি হয়েছে বাংলাদেশে। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের দুঃখ হয় আওয়ামী লীগকে নিয়ে, যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের লোক দাবিদার, যে আওয়ামী লীগ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন সৎ ব্যক্তি, যে আওয়ামী লীগ অস্ত্র হাতে জিয়া দেশের স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধ করেছেন, সেই জিয়াকে হচ্ছে শেখ হাসিনা পাকিস্তানের দালাল বলেছেন। প্রিয় বন্ধুগণ, স্বাধীনতা যুদ্ধে কারা ছিল? এদেশের জনগণ হাফ প্যান্ট পরে খালি পায়ে, দামাল ছেলেরা, কৃষক জনতা, শ্রমিক, সেদিন পার্শ্ববর্তী একটা দেশে আশ্রয় নিয়ে, ট্রেনিং নিয়ে, সাত দিনের মাথা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে অকাতরে জীবন বিসর্জন দিয়ে আপনার পিতাকে সেদিন ক্ষমতায় বসিয়েছিলেন। কিন্তু আপনার পিতা সেই জনগণের যোগ্যতা, সেই জনগণের ভালোবাসার প্রতি লুণ্ঠিত হয়ে সেদিন এক দলীয় শাসন কায়েম করে বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন। প্রিয় বন্ধুগণ, ইতিহাস কথা বলে। শেখ হাসিনা আপনার ইতিহাস এখন এই তরুণ প্রজন্ম কথা বলে, কারণ কথা বলার সময় এসেছে। ষোলো বছর আপনি তো আমাদেরকে কথা বলতে দেন নাই, তবুও আমাদের নেতা, আমাদের নেত্রী খালেদা জিয়া, তারেক রহমানের দুঃসাহসিক সাহস আমাদেরকে রাস্তায় রেখেছে। আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত না করে এই রাজপথে এই মানুষের পক্ষে ষোলোটি বছর কাজ করেছি। প্রিয় ভাইয়েরা, সেদিন শেখ হাসিনা ইলিয়াস আলীর গুমে তার অবুঝ সন্তানের চোখের পানির দিকে একদিনও তাকান নাই। সদরি আলমের আজকে এই কমিশনার কমিশনারের মর্ম বুঝবে। সেদিন সদরি আলমকে যখন গুম করে নিয়ে গেলেন, শেখ হাসিনা আপনার সরকার একটিবারও তার পরিবারের দিকে তাকালেন না। হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপির নেতা কর্মীরা আয়না করো ওই হারুন, ওই বিপ্লব, যাদের নির্যাতনে চোখ হারিয়েছে, পা হারিয়েছে, কিডনি হারিয়েছে, অসুস্থ হয়ে পড়েছে, রিলিজ হওয়ার পর জীবন তো শেষ হয়ে গেছে। সে আওয়ামী লীগ শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে ওই ভারতীয় তাবেদার বাহিনীর কাছে, ওই তাবেদার তথাকথিত রাজনৈতিক নেতাদের কাছে শেখ হাসিনা আত্মসমর্পণ করে বাংলাদেশে কত যে চুক্তি করেছে। মনমোহন সিং, মোদি, সুজাতা সিং, আপনারা ইতিহাস কি জানেন না? আপনারা মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে সহায়তা করেছেন, অস্বীকার করি না, কিন্তু মুক্তিযুদ্ধ শেষ যেদিন হয় রেসকোর্স ময়দানে আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কাছেও আসতে পারি নাই। সেদিন আমাদের ওসমানীকে কেন সাথে রাখা হলো না? এসব প্রশ্ন উঠে আসছে এই কারণে ভারতের কাছে আপনি আত্মসমর্পণ করার এটাই পরিকল্পনা ছিল। সেদিন স্বাধীনতার পর বাংলাদেশে শহীদ জিয়ার আদর্শ আজকে আমরা বলি, কেন বলি? এই জন্য বলি, আপনাকে ভালোবেসে আপনাকে একাত্তরের পর ক্ষমতায় দিয়েছিল মানুষ, কিন্তু সে ভালোবাসা আপনি রাখতে পারেন নাই। আপনি কি প্রতিরোধ করতে পেরেছেন? ভারতীয় বাহিনী যখন আমার শিল্প কারখানা সব ধ্বংস করে তুলে নিয়ে যাচ্ছিল, যখন পাকিস্তানের সশস্ত্র বাহিনীর আধুনিক অস্ত্রগুলো লুট করে নিয়ে যাচ্ছিল, ব্যাংক কল কারখানা যখন সব লুট করে নিয়ে যাচ্ছিল, প্রতিবাদ করার কত সাহস আপনার ছিল না। তাই আপনার তার কন্যা শেখ হাসিনার ইতিহাস, সেই চুক্তি, মোংলা, চট্টগ্রাম, ট্রানজিট, সুজাতার আয়না, এরশাদকে ইলেকশনে যোগদান করা, সবকিছুই রয়ের একটি বিরাট ষড়যন্ত্র। প্রিয় বন্ধুগণ, তাই আওয়ামী লীগ আর পার্শ্ববর্তী দেশ হিন্দুস্তান একই সাথী। তাই আজকে বলতে চাই, এই হিন্দুস্তান, এই তত্ত্বাবধায়ক ইন্টেরিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূসকেও অশান্তিতে রাখার হীন প্রচেষ্টা দুই দিন আগে দেখলাম, এক আমেরিকান লোককে গ্রেপ্তার করা হয়েছে অস্থিতিশীল তৈরি করার জন্য, সেই ঢাকায় আসলো। প্রিয় বন্ধুগণ, হাসিনা দিল্লি, তার মেয়েও দিল্লি। যে সবচেয়ে বাংলাদেশের ক্ষতি করেছে সেই স্বরাষ্ট্রমন্ত্রী কি নাম, সেও দিল্লি, ইন্ডিয়া। আজকে যারা আমাদের রক্তে রঞ্জিত করে বাংলাদেশকে তছনছ করে দিয়েছে, তারা যারা এই ষড়যন্ত্রের সাথে সম্পর্কিত, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, তত্ত্বাবধায়ক বৃন্দ, সম্মানিত তত্ত্বাবধায়ক বৃন্দ, বুকে হাত দিয়ে বলেন, একটি বছরে কয়েকজন ছাড়া আওয়ামী লীগের দুঃশাসন যারা করেছে তাদেরকে গ্রেপ্তার করতে পেরেছে? এখনো সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মা। যে আওয়ামী লীগ সংবাদপত্র চিনে না, সাংবাদিক চিনে না, যে আওয়ামী লীগ সংবিধান মানে না, যে আওয়ামী লীগ নিজের পিতাকে জাতির পিতা ডিক্লার করে, যে আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না, সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা কি করে প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি আমার লোক নয়, আপনি আঠারো কোটি মানুষের লোক। সেই আঠারো কোটি মানুষের অভিব্যক্তি হলো এক, যারা আপনার ঘোষিত ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করার হীন প্রচেষ্টা করছে, তারা এখনোই এখান থেকে পাঁচশো ফুট দূরে অবস্থান করছে। নির্বাচন কমিশন প্রধান, আপনিও ইতিমধ্যে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন, কিন্তু আপনার নির্বাচনের ট্রেন যখন আমরা উঠলাম, নির্বাচনের ম্যাপ যখন ঘোষণা করলেন, এরা আবার তড়িৎ গতিতে শেখ হাসিনার সাথে আলাপ করে প্রস্তুতি নিচ্ছে আপনার নির্বাচনকে বানচাল করার জন্য। তাই বাংলাদেশে যারা আন্দোলনে ছিলেন, হয়তো এখন কিছুটা দূরত্ব হতে পারে, আমি আবেদন জানাবো একজন মুক্তিযোদ্ধা হিসাবে বাংলাদেশের কে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, আসুন হাসিনার মতো কথা বলে আমরা সরকারে যেতে চাই না। তাই আমার নেতা তারেক রহমান বলেছে, বাংলাদেশে আমার ভোট আমি দিব, সেই ভোটে আমি নির্বাচনে যদি জয়লাভ করতে পারি, যারা ষোলো বছর আওয়ামী অত্যাচারে অবিচারে নিজের সন্তানকে বুকের থেকে টেনে নিয়ে হাসিনা জবাই করেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। প্রিয় বন্ধুগণ, আমি মন্ত্রী চাই না, এমপি চাই না, আমি তারেক রহমানকে এই বাংলাদেশের প্রেস ক্লাবের সামনে থেকে বলতে চাই, আপনি শহীদ জিয়ার সন্তান, আপনি আপসীর নেত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান। ষোলো বছর আগে আপনার কনিষ্ঠ ভাই আরাফাতকে যখন ওয়ান ইলেভেন সরকার ষড়যন্ত্র করে জীবন থেকে নিয়ে গেছে, আপনাকেও এই ময়েন, এই ফখরুদ্দিন যারা আপনাকে মেরুদণ্ড ভেঙে জীবন শেষ করতে চেয়েছিল, রাখে আল্লাহ মারে কে। আপনি ষোলো বছরে যে অভিজ্ঞতা, ষোলো বছরে আমাদের নেতা কর্মীদেরকে উৎসাহ দিয়ে মা হারা, সন্তান হারা, ভাই হারা পরিবারকে সান্ত্বনা দিয়ে আপনি ষোলো বছর এই ডানে বামে সামনে নেতা কর্মীদেরকে উজ্জীবিত রেখেছেন। তারই ফল বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার জন্য দোয়া করে ইনশাআল্লাহ। শহীদ জিয়াকে যেমন, খালেদা জিয়াকে তেমনি বাংলাদেশের মানুষ সততা আপোষহীনের জন্য ভালোবেসেছে। আপনাকেও ষোলো বছর দশ হাজার কিলোমিটার দূর থেকে থেকে আপনি আমাদেরকে গণতন্ত্র রক্ষার জন্য যে উজ্জীবিত করেছেন, আল্লাহর কাছে এই জোহরের নামাজের আগে এই পবিত্র আমার বাবা শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে, অগণিত মানুষের পক্ষ থেকে আপনার জন্য দোয়া করব, আপনি যেন আপনার হাতে আপনার বাবার ঘোষিত স্বাধীনতার পতাকা সমুজ্জ্বল রাখতে পারেন, সেই দোয়া কামনা করে অপরাজয় বাংলা বাদল সর্দারকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।